জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের এখন রান্না করে দেখাবো পাঁচমিশালী তরকারি। পাঁচটা সবজি এখানে আছে, পাঁচটা সবজি দিয়ে আমি আপনাদের রান্না করে দেখাবো। আমি পাঁচমিশালি সবজিতে দেব, আমি দিয়ে দেব পাঁচফোড়ন, আমি দেব শুকনো লঙ্কা, তেজপাতা, দেব কাঁচা লঙ্কা চিড়ে। দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে আমার। আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়ে এবার আমি একবারে ফোড়ন দিয়ে দেবো। তেল কিন্তু গরম হয়ে গেছে, দেখুন তেলে ধোয়া ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচফোড়ন। একটু একটু ভাজা ভাজা হবে, লাল লাল। দেখুন আমার একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সবজি কেটে রাখা যে পাঁচ মিনিটের সবজিটা দিয়ে দেবো। দেখুন এবার আমি এই তেলে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো হলুদ আর লবণ। আমি দিয়েছি লবণ, আমি দিয়েছি হলুদ। এবার নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। এটাকে একটু সিদ্ধ করতে হবে, পাঁচমিশালি সবজি তো আছে কুমড়ো, তারপরে শিম, বেগুন, পেঁপে, আলু একসঙ্গে দিয়ে এবার নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, পাঁচমিশালি তরকারি সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো, একটু গায়ে মাখা গায়ে মাখা করব, সামান্য পরিমাণে একটু জল দেব, ব্যাস। নেড়ে চেড়ে এবার আমি এটা ঢেকে দেবো। দেখুন এর বেশি আর ঝোল দেবো না, এটাই একদম গায়ে মাখা হয়ে যাবে। আর সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এভাবে আলু একটা গলে দেখলেই হবে, খুন্তিতে দেখুন গলে গেছে। এবার আমি দিয়ে দেব ফেলে রাখা লঙ্কা, আমি ফেলে রেখেছি দেখুন, আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে। দেখুন বন্ধুরা কি সুন্দর একদম আমার কিন্তু সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঘেটে সুন্দর গায়ে গায়ে একদম মাখে নামাবো। আমি তার আগে একটু দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটু সামান্য দিয়ে দেবো কালারের জন্য, দেখতে সাদা সাদা দেখাচ্ছে তাই একটু দিয়ে দিলাম, কালারটা হয়ে গেল।
এভাবে এবার নাড়বো, নাড়তে নাড়তে ঘেটেও যাবে আর একদম গায়ে মাখা গায়ে মাখা হবে। এভাবে না ঘাঁটতে সবজিগুলো তাকিয়ে থাকে, দেখতে ভাল লাগে না। করে এবার আমি একটু জাল হবে আমি নামিয়ে দেবো। একটু আমি চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে। আমি দিয়েছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা বেশি দেবো না, একটুই দেবো, যেহেতু কুমড়ো মিষ্টি আছে। একটু চিনি দিয়েছি, কারণ পাঁচটা সবজি তো পাঁচ রকমের, একটু অন্যরকম লাগবে। মিষ্টিটা দিলে একরকম হয়ে যাবে। দেখুন এবার পুরো ঘন হয়ে এসছে তরকারিটা, কুমড়ো আলু ঘেটে। পাঁচ মিনিটের সবজি আমি আজকে নিরামিষ করছি, এটা কিন্তু চিংড়ি মাছে আরও স্বাদ হয় খেতে। 5 মিনিট সবজি, যারা সবজি খায় না অনেক সবজি, এটাই কী হয় সব সবজি দিয়ে তাদের সেই সবজিটা খাওয়ানো যায়। চিংড়ি মাছ দিলে ভীষণই ভালো লাগে, নিরামিষও ভালো লাগে। আজকে আমি নিরামিষ করছি। এভাবে আপনারা কিন্তু করে খেয়ে দেখবেন খেতে কতটা ভালো লাগে নিরামিষ পাঁচমিশালি সবজি। এবার আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে পাঁচমিশালি তরকারিটা, দেখেছেন কি সুন্দর লাগছে। এরকম যদি আপনারা নতুন নতুন রান্না পেতে চান তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।